আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমার ডেয়ারি খামারের কিছু অংশ এবং মিল্কিং করা সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আসলে আমার এই গরুগুলোর দুধ বিক্রয় করে ছয়টা মানুষের সংসার আমার এই দুধের টাকায় চলে। সত্য কথা যেটা সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। আসলে আপনারা বললে বলবেন যে এ মিথ্যা কথা বলছে, আসলে মিথ্যা কথা না, কারণ তার পিছনে আমি সেটা আমি আপনাদেরকে বিবরণ দেব। সেটা হলো আমার এখন তিনটা গাভী দুধ দিচ্ছে, পুরোপুরিভাবে তিনটা গাভী দুধ দিচ্ছে, আর দুটো গাভী প্রেগনেন্ট। আরও যে তিনটে দুধ দিচ্ছে ও প্রেগনেন্ট, দুই মাস তিন মাস বা এরকম বয়স। আসলে সত্য কথা যেটা, আমার যেটা লেবার খরচ, এই যে নয়টা গরু পালন করতে লেবার খরচে যে টাকা সেটা আমার বেঁচে যায়। কেননা সম্পূর্ণ কাজটা আমি নিজে করি, আমি করি, আমার আব্বা করে, দুইজনে মিলে এ কাজটা আমরা করার চেষ্টা করি। আর একটা কথা হলো যে ডেইরি খামারের প্রধান উৎস হলো কাঁচা ঘাস। যার যত বেশি কাঁচা ঘাস আছে সে তত বেশি লাভবান, এবং যদি সে নিজে খামারে কাজ করতে পারে তাহলে তার জন্য ডবল লাভ। ডবল লাভ কিভাবে? সেটা হলো যদি আপনার খামারে নিজে কাজ করার ই অন্যরকম, কেননা কোন গরুর ম্যাস্টাইটেড হয়েছে, জ্বর হয়েছে, পেট ফোলা হয়েছে, তারপরে আপনার কোন গরুটা খাবার খাচ্ছে না, সব কিছু নিজে দেখাশুনো করা যায় এবং সেটার সাথে সাথে ট্রিটমেন্ট করা যায়। কিন্তু অন্যের উপর ছেড়ে দিলে আপনার যে গরুটা ম্যাস্টাইটেড হয়েছে সেটা আপনার সকালে দেখলো ও, কিন্তু যেয়ে বললো আপনার সন্ধ্যের সময়, তার খোলে এই যে গ্যাপটা সাত আট ঘন্টার গ্যাপ, এতে গাভী শেষ। কেননা একটা গরু যদি ম্যাস্টাইটেড হয় সেই গরু কোনো দিনই দুধ ফিরে আসবে না। এই টার্মে এই টার্মে কোনো দিন আপনার গাভীর ওই গাভীর দুধ ফিরে আসবে না যে পরিমাণ আপনি পেতেন। আর একটা কথা হলো যদি ম্যাস্টাইট ম্যাস্টাইটেড হয়ে ওই বাটটা নষ্ট হয়ে যায় তাহলে তিন লাখ টাকার গরু আপনি দেড় লাখ টাকাও বিক্রি করতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সব সময় এটি খেয়াল রাখবেন। সেই এই একটা কথা চলে গেল। আর একটা কথা হলো আপনার বাছুরগুলো দেখাশুনো করা, ওদের খাবার দাবার দেওয়া, কেননা নতুন যেসব বাছুর হয় তাদেরকে অতিরিক্ত যত্ন নিতে হয়, কত পরিমাণ দুধ খাচ্ছে খাচ্ছে না কেন, অনেক সমস্যা দেখা দেয় এসবগুলো। এজন্য নিজে করা যায় সেজন্য ডবল লাভ। আর একটা কথা হলো যে ডবল লাভের ভিতরে কাঁচা ঘাস, কাঁচা ঘাস জমির থেকে আমি প্রত্যেক দিন যাইয়ে কেটে নিয়ে আসতেছি, কী ভাব কাঁচা ঘাসের, কখন সেচ দিতে হবে, কখন সার দিতে হবে, এটা নিজে অনুভব করা যায়। কিন্তু আপনার যে লোক রাখা আছে সে যাচ্ছে কেটে নিয়ে এসে খাওয়াচ্ছে, কিন্তু এখন সেচের দরকার, আপনি বই দেখলেন না এক সপ্তাহ দশ দিন, তাহলে সেটা আপনার একটা ক্ষতির সম্মুখীন হতে হয় না। কাঁচা ঘাস যদি এক বিঘে জমিতে থাকে, দশটা গরু অনায়াসে ভালোভাবে লালন পালন করা যায় এবং তারা পরিপূর্ণভাবে কাঁচা ঘাস খেতে পারে। কেননা পাঁচ কাটা আজকে পাঁচ কাটা জমিতে আমি সেচ সার দিয়ে পানি পান দিয়ে দেবো, আর এক পাঁচ কাটা কাটা শুরু করব। এইভাবে করে কোনো সময় আপনার ওই এক বিঘা জমির থেকে ঘাস শেষ হবে না, যদি বুদ্ধি খাটায় আপনি করতে পারেন। আর একটা কথা হলো, আসলে আমার এই যে দুধ বিক্রয় করার টাকা দিয়ে আমার সংসার চলে, গাভীদের খাবারও চলে, আমার সংসারও চলে, ছয়টা মানুষের সংসার। আমার অন্য কোনো কাজ নেই বা ব্যবসাও করি না, পাশাপাশি কৃষি কাজ করি, কিন্তু কৃষিকাজে কোনো লাভ নেই। এই জন্য এই ডেয়ারি খামারটা মজবুত করে ধরে রেখেছি। এখন পাঁচটা গাভী তা তিনটা দুধ দিচ্ছে, আর একটা বকনা বাছুর আছে, সেটা হিটে আসছিল, সেটাকেও বীজ দেওয়া হয়েছে। এভাবে করে আপনি গাভী পালবেন, অত দামের গাভী কেন, অল্প দামের গাভী ক্রয় করুন। কুরাস হাইব্রিড জাতের গাভী পনেরো লিটার ষোলো লিটার দুধ দেয়, এরকম দশ লিটারের নিচে আসলে চলবে না। দশ লিটারের নিচে আসলে সে খামারে কোনো সময় লাভবান হওয়া যায় না। এটা সবসময় মাথায় রাখবেন, তাহলে আপনি ভালোভাবে চলতে পারবেন। দু চার পাঁচটা গাভী থাকলে ভালোভাবে চলতে পারবেন। সার্কেল হিসেবে আপনাকে দুধ পরিচালনা করতে হবে। আপনার খামার থেকে কোনো সময় দুধ শেষ হবে না, এমনভাবে গাভী লালন পালন করতে হবে। তাহলে আপনার পকেট সংসার খরচও চলবে, গাভীদের খাবারও চলবে, সব কিছু এই দুধের টাকা হয় চলে যাবে। আমার তো এইভাবেই চলতেছে, দুধের টাকা নিজের সংসার, গাভীদের খাবার, ওষুধ পানি সব কিছু এদের থেকে আমার উৎপাদন করা হচ্ছে। এই জন্য বলবো ডেয়ারি খামার একটি লাভজনক ব্যবসা। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।